এই পাশে যা যা আছে সব হচ্ছে হালাল।
এই
দোকানে কেন মানুষজন আসে জানেন? এই যে এই অপরচুনিটি সেল, অপরচুনিটি সেল মানে হলো আপনি এটা ফিফটি পার্সেন্ট সেলে পেয়ে যাবেন।
হালাল বোনলেস চিকেন
একদম লিখাই আছে হালাল বিফ। পার পাউন্ড হচ্ছে এক টাকা চুরানব্বই পয়সা, মানে পয়েন্ট ফোর ডলার।
সেভেন
এটা হচ্ছে এরকম কেসগুলা যেগুলা পানির অক্টোপাস দেখা যাচ্ছে নাকি অক্টোপাস।
অক্টোপাস এই আস্ত ছিলানো রসুনগুলো, এগুলো তো
আমরা আসছি হলো আজকে রেস্টুরেন্ট ডিপোতে। এই রেস্টুরেন্ট ডিপোতে হালাল মাংস পাওয়া যায়, আর এই মাংসের জন্য এখন এই রেস্টুরেন্ট ডিপো বাঙালিদের খুব পছন্দের একটা শপ হয়ে গিয়েছে। চলেন গিয়ে দেখি এই পাইকারি শপটা বাজারে কি কি পাওয়া যায়। যে এখান থেকে আমি পুরা হোলসেল শপ বাজারটা যেটা আপনাদেরকে আমি দেখাই একটু। এই যে শুরুতেই মাংসের সেকশনটাতে যাচ্ছি। এখানে প্রচন্ড রকম ঠান্ডা কোল্ড স্টোরেজের ভিতরে। যাও তুমি ভিতরে ঢুকে পড়ো। এই যে এখানে হচ্ছে হালাল মাংস, সব এই পাশে যা যা আছে সব হচ্ছে হালাল মাংস। এখন আমি আপনাদেরকে মাংসের দামগুলো একটু দেখাই।
এই মাংসগুলোর দাম নর্মালি হচ্ছে এগারো ডলার, আর কেউ যদি ছাপ্পান্ন পাউন্ড বা তার বেশি নেয় তখন সেটা দশ ডলার করে পাউন্ড নেওয়া যাবে। এই বাজারে সবচেয়ে বড় সুবিধা এটা, এই যে এই মাংসটাতে দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছে। এটা হলো নর্মাল প্রাইস হচ্ছে seven point eight dollar per pound, কিন্তু এটা ফিফটি পার্সেন্ট সেলের কারণে থ্রি পয়েন্ট নাইন ডলারে পাওয়া যাবে।
হালাল বিফ কলিজা, যে কলিজা টলিজা, তারপরে এই যে কিমা মাংস, কিমা মাংস গুলা হচ্ছে এই যে দামটা। যে এই পুরা সেকশনটাই হচ্ছে মাংসের আর কি, কিন্তু হালাল মাংস হলো এই যে শেলফের মধ্যে থাকে। তারপরে ওই পাশে হলো হালাল চিকেন যেগুলা, এগুলা দেখাই আমি আপনাদেরকে। এই যে হালাল সসেস, বাচ্চারা তো সসেসের জন্য পাগল হয়ে যায় না।
নর্মাল দাম তেইশ ডলার ফাইভ পাউন্ডের প্যাকেট, আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এগারো ডলার।
চিকেনের মধ্যে একটা দেখেন এই যে লেখা হালাল, ওটা হচ্ছে বোনলেস চিকেন, যেটা এটা বোনলেস চিকেন, এটা হচ্ছে পার এলবি দেখেন পার পাউন্ড হচ্ছে এক টাকা চুরানব্বই পয়সা, মানে মাচ বেটার প্রাইসে এখানে পাওয়া যায়।
Chicken fry.
আর আরেকটা দেখছি এই যে চিকেন লেগ কোয়ার্টার, এটা হচ্ছে per pound seventy six cent. আমার কাছে তো অনেক চিপ মনে হয়। এখানে একটা পানির কেসের দামও আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সেভেন পয়েন্ট ফোর ডলার, এটা হচ্ছে এরকম কেসগুলা যেগুলা পানির এগুলার দাম। এই যে এই পাশে হচ্ছে দেখাই আমি এই যে কত বড় হালাল চিকেন নাগেটের বক্স। আচ্ছা, এই বক্সটার চিকেন নাগেটের দাম ছিল twenty five point twenty seven, মানে হলো পঁচিশ ডলার টোয়েন্টি সেভেন সেন্ট। তারপরে ওই যে চিকেন ব্রেস্ট গ্রিল করা, ওটা হচ্ছে আটত্রিশ ডলার পঁচাশি।
এই পাশে সেম যেগুলা
হলো ওই যে মাছগুলা বক্সটা কি খুলে রাখছে, এটার ভিতরে যে স্ন্যাপারে এরকম টুকরা টুকরা করা থাকে। আও এই যে এরকম মাছ দেখা যাচ্ছে নাকি?
অক্টোপাস
এটা আমি নর্মাল অন্য দোকানে যেরকম দেখছি প্রাইসগুলো এইরকমই, যে এখানে টেন সিক্সটি করে যে এইরকম একটা প্যাক, কিন্তু হলো ওই যে যেটা যখন ফিফটি পার্সেন্ট সেলে দিয়ে দেয় তখন তো এটা অনেক সস্তা হয়ে যায়।
স্পেশাল লেখা যেগুলো, এগুলো সেলে দেওয়া।
পেঁয়াজের দামগুলো একটু দেখাই। পেঁয়াজ হচ্ছে যে বড় প্যাকগুলা, পাউন্ডের প্যাক, এগুলা এগুলা হচ্ছে এই যে এই হচ্ছে দামটা।
পঞ্চাশ পাউন্ড আমরা ফ্লোরিডাতে যেই শহরে থাকি এখানে হচ্ছে হোলসেল মার্কেট যেটা বা পাইকারি বাজার যেটা, সেটা হচ্ছে স্যামস ক্লাব যেটা, এটা আমরা মানে সবাই ওই স্যামস ক্লাব থেকে জিনিসপত্র কিনেই অভ্যস্ত। আর তো আমি দামের কম্প্যারিজনটা স্যামস ক্লাবের সাথে করছি।
এই যে এখানে সবজিগুলো আছে সব,
সবজি, ফ্রুটস এগুলো যেগুলো আমরা স্যামস ক্লাব, কসকো এগুলাতে দেখতে পাই, এই সবগুলাই এখানে আছে রিজনেবল প্রাইসে। তারপরে হচ্ছে
ঢেঁড়সের দামটা এই যে এখানে। এই আস্ত ছিলানো রসুনগুলো, এগুলো তো আমার কাছে খুব মানে ভালো লাগে। এগুলা হচ্ছে যে ইউনিট প্রাইস হচ্ছে চোদ্দ ডলার করে আর কি। এই যে একটা বক্সগুলো আমরা যেগুলো বাচ্চাদের জন্য কিনি, এটার বক্সটার দাম। এই যে বাসমতি চালের এই যে প্যাকগুলো আমরা স্যামস ক্লাবে বা ওয়ালমার্টে দেখি, এখানে হচ্ছে সেম মানে আচ্ছা এটা হচ্ছে টোয়েন্টি এলবের টোয়েন্টি পাউন্ডের, এটা হচ্ছে দামটা বাসমতি চালের। এই যে চালের দাম এখানে কম। এই যে জেসমিন, জেসমিন হচ্ছে কত পাউন্ড, পঞ্চাশ পাউন্ডের হচ্ছে এই যে এটা দামটা। তারপরে পারবয়েল রাইস সবই আছে এখানে, বাসমতির অন্য ব্র্যান্ডগুলা, কিন্তু সবগুলাই প্রাইসগুলা কম্পারেটিভলি কম। মিক্স ভেজিটেবল, মিক্স ভেজিটেবলের দামটা আয় হ্যাঁ এই যে অনেক মানে আমার কাছে হলো ওদের অ্যাপে যদি চেক করেন তাহলে দেখবেন যে এখানে আপনার মেম্বারশিপ ছাড়া ঢোকা যাবে না, কিন্তু আসলে এখানে ডে পাস দিয়ে ঢোকা যায়।
আপনার ভালো
এই যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে এরকম একটা ডে পাস দিবে কাউন্টার থেকে, এটা দিয়ে আপনি মানে একদিনের জন্য আর কি, এটা এটা দিয়ে আপনি আপনার যা শপিং দরকার করতে, হলুদ সবকিছুই পাওয়া যায়, কিন্তু বড় বড় আর কি গরম মশলা সবই।
মরিচ পাবেন।
এটা যেহেতু পাইকারি শপ এই জন্য সব এখানে বাল্কে বড় বড় জিনিসপত্র। এই যে চিনির একটা ই দেখাই, এই যে এটা হচ্ছে পঁচিশ পাউন্ডের সুবিধার জন্য এই যে এই পাশে এই যে ছোটগুলো আছে, এটা হচ্ছে ফোর পাউন্ডের, ফোর পাউন্ডের একটা চিনির দামও আমি আপনাদেরকে কিছুই বড় বড় এই যে লবণ বড় সাইজের এগুলা, কিন্তু আপনি আবার ছোটগুলো ওই পাশে পেয়ে যাবেন, ওই যে লবণ ছোটগুলো।
মানুষের চিনি পাউন্ডের চিনির দাম।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে শপটা, এবং যারা জানতেন না তারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন এই পাইকারি বাজারটাতে। আশা করি আপনারা ভালো দামে অনেক কিছু কিনতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আচ্ছা আমি তুমি এখন চলে যাও। হ্যাঁ একদম রেখে যাবো, নিয়ে এসো।